জয় নিতাই, জয় গৌর হরিবল। সুধী সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী, আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, আমি কোনো প্রোগ্রাম এবং লাইভেও আসতে পারিনি, কারোর সাথে আমি অনেক সময় কথা বলতে পারিনি। তবু মহাপ্রভুর অশেষ কৃপায় এবং সাধুগুরু বৈষ্ণবের প্রার্থনায় ভগবান করুণা করে আমাকে সুস্থ করে এনেছে। তাই আমি যে আগে যে মন্দিরে ছিলাম সেই মন্দির থেকে নূতন আশ্রম করা হয়েছে ফরিদপুর জেলা অধীন ভাঙা থানা চুমুরদি ইউনিয়ন এবং চুমুরদি গ্রামেই, বাস স্ট্যান্ডের পাশেই। তাই আমি আজ লাইভে আসার কারণ হচ্ছে সেই নূতন মন্দিরে আমার বাৎসরিক অনুষ্ঠান হতে চলছে আগামী বাংলা ফাল্গুনের 2 তারিখ এবং 3 তারিখ, ইংরেজি ফেব্রুয়ারির 15 এবং 16। এই বাংলা 2 তারিখে শনিবার আমার মন্দিরে পাঠ করবেন সুনামধন্য পাঠক এবং যিনি ভাগবতীয় কথায় শুষ্ক বৃক্ষেও রস সঞ্চায়িত হয় বাংলাদেশের মধ্যে বিজ্ঞ পাঠক যিনি আমাদের শ্রদ্ধাভাজন বাবা বিল্লমঙ্গল দাস দেবনাথজি মহারাজ, তিনি আমাদের হরিকথা আস্বাদন করাবেন। সময় হচ্ছে বাংলা ফাল্গুনের 2 তারিখ সন্ধ্যা 7:30টায়, সন্ধ্যা 7:30টায়। আর বাংলা 3 তারিখে আমাদের বাৎসরিক 64 মহন্তের ভোগরাগ এবং ওই 2 তারিখে বিল্লমঙ্গল বাবা পাঠের পরে অন্যান্য শিল্পবৃন্দ আমাদের কীর্তন এবং হরিকথা আস্বাদন করাবেন, সারা রাত আনন্দ কীর্তন হবেন। আর 3 তারিখে সকাল 9টা থেকে আমাদের কার্যক্রম শুরু হয়ে যাবে। সকাল 9টায় আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আস্বাদন করাবেন দিলীপ বিশ্বাস রাজবাড়ি। আর 10টা থেকে আমাদেরকে ভাগবতীয় কথা আস্বাদন করাবেন বাংলাদেশের আরেকজন সুনামধন্য পাঠক, আমারই গুরুভ্রাতা, আমারই স্নেহাশিস গৌরগোবিন্দ দাস। তিনি আমাদের মধ্যে হরিকথা প্রচার করবেন সকাল 10টা থেকে। তাই আপনাদেরকে অনুরোধ করছি এবং নিমন্ত্রণও দিচ্ছি, যে যেখানে আমার কথাগুলো শ্রবণ করছেন, আমি অসুস্থ অবস্থায় আমি কথা বলার অক্ষমতা, তারপরেও আমি লাইভে আসছি যদি আপনাদের কাছে একটু নিমন্ত্রণ বার্তাটা পৌঁছিয়ে দেওয়ার জন্য। সারা বাংলাদেশের যে যেখানে আছেন সবাইকে নিমন্ত্রণ করছি, কৃপাপূর্বক আপনারা এই অধমের সমস্ত ভুল ত্রুটি মার্জনা করে এই অনুষ্ঠানে যোগদান করবেন। এবং 3 তারিখই গৌরগোবিন্দ দাসের পাঠের পরে সারা বাংলাদেশের মঠ মন্দির থেকে অনেক সাধু সন্ত আসবেন, তাহাদেরও বিভিন্নভাবে আলোচনা, হরিকথা আস্বাদন করাবেন। সেই আলোকে আপনারা সকলে সকালে সকালে এসে পৌঁছিয়ে যাবেন। আর যদি কারো কোনো ভক্তের ভগবানের সেবার জন্য কিছু দেওয়ার ইচ্ছুক থাকেন কিংবা যদি ভগবানের সেবায় যোগদান করার ইচ্ছা থাকে, তাহলে কৃপা করে আসবেন, না হয়তো অন্যের মাধ্যমে সেটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আর সকলে আসবেন এবং আমার এই অনুষ্ঠান আমার নয়, মহাপ্রভুর এই অনুষ্ঠান, মহাপ্রভুর পার্ষদদের সেবার নিমিত্তে সকলে কৃপা করে এসে দর্শন করবেন এবং আমাকে চরণধুলি দিয়ে আমাকে ধন্য করবেন। জয় নিতাই। লোকেশনটা বলে দিচ্ছি, যারা সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ঢাকা থেকে আসবেন, রংপুর, দিনাজপুর, যশোর থেকে আসবেন, তারা বরিশালের গাড়িতেও আসতে পারেন এবং ভাঙা নেমে ভাঙা থেকে 20 টাকা চুমুরদি বাস স্ট্যান্ড। আর যারা বরিশাল অঞ্চল থেকে কিংবা খুলনা অঞ্চল থেকে গোপালগঞ্জ হয়ে টেকেরহাট হয়ে আসবেন, তারাও ঢাকাগামী বাসে একেবারে মেন মহাসড়কে চুমুরদি বাস স্ট্যান্ড, ওখানে নেমে বললেই হবে যে গোপাল গোপীনাথ সেবা আশ্রম এবং গোপীনাথ দাস বাবা কোথায় আছেন, সেখানে যাব। এবং অনেক লোক থাকবে, তারা আসা যাওয়া করবে। দেখতে পাবেন একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের পিছন দিয়ে যে ইটের রাস্তা, 2 মিনিট হাঁটলেই ভগবানের মন্দির পেয়ে যাবেন। তাই যে যেখান থেকে আসবেন, দুটো লোকেশনই দিলাম, এখান দিয়ে আসা যাবে। জয় নিতাই, জয় গৌর হরিবল।